136 রান পুঁজি নিয়েও লড়ল পাপুয়া নিউগিনি, তবে শেষ রক্ষা হলো না। 5 উইকেটে জিতে হাঁফ ছাড়ল পাপুয়া নিউগিনির বিরুদ্ধে টি-20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে ধাক্কা খেতেই পারত ওয়েস্ট ইন্ডিজ, কিন্তু কোনো মতে সেটাকে আটকে দিলেন রস্টন চেজ। তাকে সঙ্গ দিলেন আন্দ্রে রাসেল। 137 রানের লক্ষ্য তাড়া করতে নেমে সহজ জয় ছিনিয়ে নিতেই পারত দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নরা, কিন্তু তা আর হলো না, বরং সেই রান তুলতে 19 ওভার লেগে গেল ওয়েস্ট ইন্ডিজের। শেষ পর্যন্ত 5 উইকেট হারিয়ে ম্যাচ জিতে নিল ওয়েস্ট ইন্ডিজ। রবিবার ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাঠে খেলা হলেও পুরো ফাঁকা স্টেডিয়ামে এদিন খেলতে হয় রাসেলদের। দুইবারের চ্যাম্পিয়নরা খেলতে নামলেও দর্শকরা না থাকার মতোই অবস্থা ছিল। মাঠে কাকপক্ষীর সংখ্যাই সবচেয়ে বেশি ছিল। মাঠে দর্শকরা না থাকলেও ওয়েস্ট ইন্ডিজের প্রথম ম্যাচে জয় দিয়েই বিশ্বকাপ শুরু করল। এদিন টসে জিতে পাপুয়া নিউগিনিকে প্রথমে ব্যাট করতে পাঠান রোভম্যান পাওয়েল। ব্যাট করতে নেমে শুরুতেই কিন্তু চাপে পড়ে গিয়েছিল পাপুয়া নিউগিনি। দ্বিতীয় ওভারে উইকেট হারায় তারা। তৃতীয় ওভারেই পড়ে আরও একটি উইকেট। রোমারিও শেফার্ড ও আকিল হোসেন তুলে নেন পাপুয়া নিউগিনির টনি উরা ও লেগা শিকার উইকেট। তবে তিনে নেমে দলের হাল ধরেছিলেন শেষে বাউ। তিনি 6টা চার ও একটি ছক্কার হাত ধরে 43 বলে 50 রান করেন। তার সৌজন্যেই পাপুয়া নিউগিনি 136 রানে পৌঁছতে পারে। 18 বলে 27 রান করেছিলেন কপলিন ডোরিগা। 22 বলে 21 রান করেছেন দলের অধিনায়ক। নিয়মিত ব্যবধানে উইকেট পড়ায় 150 রানের গণ্ডিও পৌঁছাতে পারেনি পাপুয়া নিউগিনি। ওয়েস্ট ইন্ডিজের হয়ে দুটি করে উইকেট নিয়েছেন আন্দ্রে রাসেল এবং আলজারি জোসেফ। একটি করে উইকেট নিয়েছেন আকিল হোসেন, রোমারিও শেফার্ড এবং গুদাকেশ মোদি। রান তাড়া করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ শুরুতেই উইকেট হারিয়ে চাপে পড়ে গিয়েছিল। প্রথম বলে আউট হয়ে যান জনসন চার্লস। এরপর বৃষ্টির কারণে ম্যাচ কিছুক্ষণ বন্ধ ছিল। ম্যাচ আবার শুরু হলে ওপেনার ব্র্যান্ডন কিং ও নিকোলাস পুরান মিলে জুটি গড়ার চেষ্টা করেন। তারা দ্বিতীয় উইকেটে 53 রান যোগও করেন। তাদের ইনিংসের সময় মনে হচ্ছিল সহজেই ম্যাচ জিতে যাবে ক্যারিবিয়ান দল, কিন্তু সে গুড়ে বালি। নিকোলাস পুরান 27 বলে 27 রান করে সাজঘরে ফেরেন। ব্র্যান্ডন কিং আউট হন 29 বলে 34 করে। এরপর রোভম্যান পাওয়েল করেন মাত্র 14 বলে 15 রান করে আউট হয়ে যান। শেরফান রাদারফোর্ড করেন 2 রান। তবে এই পরিস্থিতিতে দলের হাল ধরেন রস্টন চেজ। 4টে চার এবং দুটো ছক্কার সাহায্যে তিনি 27 বলে 42 রান করে অপরাজিত থাকেন। 9 বলে 15 রান করে অপরাজিত থাকেন রাসেল। 19 ওভারে 5 উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় ওয়েস্ট ইন্ডিজ। পাপুয়া নিউগিনির হয়ে 2 উইকেট নিয়েছেন আসাদ ভালা, একটি উইকেট নিয়েছেন আলী নাও, চান্স শেফার এবং জন কারিকো।